এই যে আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি, একটা হাতি এই যে একটা কারটাকে এইভাবে ধ্বংস করতেছে। আমি আসলে বুঝতেছি না মানুষ কিরকম যেন। হাতিটা ভিডিও ঠিকই করতেছে, ভিডিও করতেছে, ভিডিও যে করছে একজন, যে কোনো একজন তো ভিডিও করছে, তাই না? তো উনি তো চাইলে ভিডিওটা না করে হাতিটাকে সামলাইতে পারতো, বা মানুষজন নিয়ে বা আইনের সহায়তা নিয়ে হাতিটাকে মেনটেন করতে পারতো। বা একটা গাড়ি, এই যে একটা গাড়ি এরকম ভাঙতেছে, এটা কি ঠিক হচ্ছে? দর্শকরা আপনারা বলবেন কমেন্ট বক্সে যেটা কি আসলে ঠিক হচ্ছে নাকি? এই যে মাঝ রাস্তায় অনেক গাড়িকে আটকাইয়া একটা সুন্দর ভালো একটা কার কিন্তু, যেটা বাংলাদেশি মুদ্রা অনেক টাকা, ঠিক আছে? এটা মূলত আমাদের দেশে না, বাট অন্য একটা দেশে হচ্ছে আর কি। তবে এক্স্যাক্টলি বলতে পারবো না এটা কোন দেশে হয়েছে। তো এই যে এরকম মাঝ রাস্তায় একটা হাতি একটা গাড়িকে এইভাবে ধ্বংস করতেছে, এখন এটা আসলে ঠিক না। এরকম ভিডিও দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না, এর জন্য একটা ভিডিও বানালাম আর সবাইকে সতর্ক করলাম যারা এই বাংলাদেশে হাতি লালন পালন করেন। হ্যাঁ, আমাদের শ্রীমঙ্গলও বেসিক্যাল সময় আসে দেখি, বাট আপনারা যদি ওইরকম হাতিকে কন্ট্রোল করতে পারেন তাহলে হাতি নিয়ে বের হবেন রাস্তাঘাটে। কারণ রাস্তাঘাট হচ্ছে একটা যানবাহন, একটা রাস্তাঘাট যেখানে অনেক ভালো ফ্যামিলিরা গাড়ি যানবাহন করে, বা প্রত্যেকটা মানুষের যানের অনেক মূল্য। তো আপনি যদি হাতি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনারা এরকমভাবে বের হবেন না, যেন অন্য মানুষের যানের মধ্যে সমস্যা, অন্য মানুষের জীবন নিয়ে টানাটানি হয়, বা অন্য মানুষের একটা সম্পদ নষ্ট করতেছে এরকম। তো এই হাতিদের থেকে আমরা খুবই সতর্ক থাকবো যারা হাতি পালন করে বা অনেক ইনকাম করার সিস্টেম করে। তো।